ও মাই গড, আমি তো আমার নিজের কানকেই সাথে চোখকেও বিশ্বাস করতে পারছি না। আমি কি ঠিক শুনছি বা ঠিক দেখছি? যে মানুষটা বুবলি আপুকে কখনো পছন্দই করতেন না, আর রাখেন আপনার পছন্দ, উনি তো বুবলি আপুকে সহ্যই করতে পারেন না। উনি প্রায় সময় বুবলি আপুকে নিয়ে ইনিয়ে বিনিয়ে অপু বিশ্বাসকে বড় করে বুবলি আপুকে ছোট করে বিভিন্ন ভঙ্গিমায় ভিডিও বানিয়ে থাকেন। এক কথায় বলা যায় উনি অপু বিশ্বাসের ভক্ত, বুবলি আপুর হেটার্স। এটা উনি নিজেও তার ভিডিওতে স্বীকার করেছেন যে উনি বুবলিকে পছন্দ করতেন না। বাইরে ভাই, এখন সেই লোক স্বপন চৌধুরী সাহেব, উনি মনে হয় সুইডেনে থাকেন। উনি একসময় সিনেমা পরিচালনা করতেন, তার মানে উনি একজন দক্ষ লোক। তবে অনেক দিন যাবৎ উনি চলচ্চিত্র থেকে নিজেকে দূরে রেখেছেন, তাই বর্তমান সময় সম্পর্কে বা বর্তমানে বুবলি আপু সম্পর্কে উনি খুব একটা জানতেন না আমার যতটুকু মনে হয়। তাই উনি বুবলি আপুকে নিয়ে বিভিন্ন সময় বিষোদ্গার করতেন। সেই লোক ভাই, সেই লোক বুবলি আপুর প্রশংসায় পুরোই পঞ্চমুখ। আর এ কারণেই বলি, বুবলি আপু ডানে বামে সামনে পেছনে কোথাও তাকানোর দরকার নাই। কে কোথায় কি বলছে এগুলো একেবারে পাত্তা দেবে না তুমি। তুমি তোমার মতো, তোমার নিজের মতো করে প্রাণ খুলে মন খুলে কাজ করে যাও। যারা এখন তোমাকে নিয়ে বিভিন্ন সময় হিংসা করছে, বদনাম করছে, বিষোদ্গার করছে, তোমার সম্পর্কে পুরোটা না জেনে সব সময় তোমার পেছনে লেগে থাকছে, এরাও দেখবে এক সময় তোমার দলে চলে আসবে। কারণ গুণ গুণ ভাই, গুণী মানুষের সাথে সবাই থাকতে চায়। যার ভিতরে কোনো গুণ নাই, বেগুন, তার আশেপাশে মানুষ জোর করে থাকে, কিন্তু বেশি দিন এই জোর করে থাকাটা আর তাদের পক্ষে সম্ভব হয় না। তারা এক সময় সত্যের পথে ঠিকই চলে আসে। এই ভদ্রলোক হচ্ছে তার জলজন্ত প্রমাণ। ভাই, তিনি তার ভিডিওতে খুব জোর দিয়ে বারবার একটা কথাই শুধু বলছেন, অপু বিশ্বাসের ভক্তরা আমাকে ভুল বুঝবেন না, যেটা সত্যি সেটা আমাকে বলতেই হবে। অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছিল 2022 এবং 23 সালে। এতগুলো সিনেমার মধ্যে পরিচালকরা বুবলিকে সেরা অভিনেত্রী হিসেবে বেছে নিয়েছে। ব্যাপারটা সহজ কথা নয়। স্বপন চৌধুরী সাহেব আরও বলেছেন, 2022 2023 সালে অপু বিশ্বাসেরও অনেকগুলো সিনেমা মুক্তি পেয়েছিল বা বেশ কিছু সিনেমা মুক্তি পেয়েছিল। সেই সিনেমাগুলো অ্যাওয়ার্ড পায়নি, কারণ পরিচালকদের দৃষ্টিতে বা যারা জুরি বোর্ডে ছিলেন তাদের দৃষ্টিতে অপু বিশ্বাসের অভিনয় তাদের ভালো লাগেনি। তারা অপু বিশ্বাসকে অভিনেত্রী হিসেবে গুরুত্ব দেয়নি, গুরুত্ব দিয়েছে বুবলিকে, সেরা অভিনেত্রী হিসেবে বুবলিকে বেছে নিয়েছে। এখানে মন খারাপ করে কোনো লাভ নাই, এটা স্বাভাবিকভাবে দেখতে হবে। বুবলি গুণী, তাই পরিচালকরা গুণের কদর করেছেন। এটা আমি বলিনি, এটা স্বপন চৌধুরী বলেছেন। তিনি এও বলেছেন যে বুবলির এই এগিয়ে যাওয়াকে তিনি সাধুবাদ জানান, তিনি বুবলির অনেক অনেক প্রশংসা করেছেন। শেষ পর্যন্ত বুবলি আপু তোমারই জয় হলো। তুমি তোমার মতো করে এভাবেই একের পর এক কাজ করে ভালো ভালো সিনেমা দর্শকদেরকে উপহার দিয়ে দর্শকদের এবং গুণীজনদের প্রশংসা কুড়িয়ে নেবে। পাশাপাশি যারা তোমার হেটার্স আছে তারাও একসময় তোমার প্রশংসায় পঞ্চমুখ হবে। তো যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখলেন সবাইকে বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন, কারণ সবার দেখা উচিত কিভাবে ভালো কাজের সাথে থাকলে এক সময় সমস্ত ঘৃণা ভালোবাসাতে রূপ নেয়। আজ যাচ্ছি, দেখা হবে আবার নতুন কোনো বিষয় নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।